আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রী তৃতীয় বর্ষের বা ফাইনাল ইয়ারের শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। তোমরা 2022-এর পরীক্ষার্থী, যাদের পরীক্ষা হতে চলেছে 2024 সালে, তাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাস আমরা আনসিন Passage নিয়ে আলোচনা করব। তোমরা জানো তোমাদের তিনটি পার্টে পরীক্ষা, part A, part B, part C. Part এতে আনসিন Passage রয়েছে। আমরা আনসিন Passage নিয়মিত প্র্যাকটিস করা প্রয়োজন। তোমরা আমার কাছ থেকে নেওয়া বইটি বের করে যদি মিলিয়ে পড়ো তাহলে তোমরা বেশি উপকৃত হবে বা বুঝতে পারবে। চলো আজকের আলোচনা Tagore says education is, শিক্ষা সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ Passage, সেটা আমরা একটু আলোচনা করি। Tagore says, Rabindranath Thakur বলেছেন, education is a piece of diamond, শিক্ষা হচ্ছে এক টুকরো হীরা, and culture is the emission of light therefrom, এবং সংস্কৃতি হচ্ছে সেই তোমার হীরা থেকে বা হীরকখণ্ড থেকে নির্গত আলো। অর্থাৎ একটা হীরার খণ্ড থেকে তো আলো নির্গত হবে, তো হীরার খণ্ড থেকে যে আলো নির্গত হবে সেই আলোটা হচ্ছে তোমার সংস্কৃতি। অর্থাৎ যে যদি শিক্ষা ডায়মন্ড হয়ে থাকে তাহলে সংস্কৃতি হচ্ছে সেই ডায়মন্ড থেকে বিচ্ছুরিত নির্গত আলো। আ ওয়েল এডুকেটেড ম্যান, একজন সুশিক্ষিত মানুষ, ওয়েল মানে সু আর তোমার ভালো আর কি, এডুকেটেড মানে শিক্ষিত, তাহলে এ ওয়েল এডুকেটেড ম্যান একজন সুশিক্ষিত মানুষ, মাস্ট বি, তার অবশ্যই হতে হবে কালচার টু, তার সংস্কৃতিবান হতে হবে। পিপলস should be cultured, মানুষের সংস্কৃতিবান হতে হবে, ইন অ্যাপ্রোপ্রিয়েট সেন্স, পর্যাপ্ত যুক্তিতে, মানে পর্যাপ্ত চেতনায়, অ্যান্ড উপযুক্ত চেতনায়, অ্যান্ড কালচার সংস্কৃতি, অ্যান্ড সংস্কৃতি should be moulded, সংস্কৃতিকে গঠন করা উচিত, চর্চা করা উচিত, গঠিত, এখানে মোল্ডেড মানে গঠিত করা, with dyes of our own tradition, সংস্কৃতিকে আমাদের নিজস্ব ঐতিহ্যের নকশায় তৈরি করা উচিত। The term culture is very broad, সংস্কৃতি শব্দটি খুবই বিশাল বা বিস্তৃত। কালচার তোমার কি বলে, ব্রড শব্দের অর্থ বিস্তৃত, আমরা যদি একটু লিখে রাখি বিস্তৃত, ব্যাপক বলা যেতে পারে। The term culture is very broad, culture শব্দটি খুবই বিস্তৃত। ইট কম্প্রাইজেস, এটা গঠিত হয় মিউজিক, সংস্কৃতির ভিতর রয়েছে সঙ্গীত, লিটারেচার সাহিত্য, ড্রামা নাটক, and other aspects of fine arts, অর্থাৎ ফাইন আর্টের অন্যান্য বিষয়গুলো এই সংস্কৃতির মধ্যে গঠিত রয়েছে।
The true picture of a country, একটি দেশের সত্যিকার ছবি, is projected, প্রক্ষেপিত হয়, ইন ইটস কালচার, এর সংস্কৃতিতে। In the arena of culture মানে সংস্কৃতির ক্ষেত্রে বা সংস্কৃতির জগতে, ইন্ডাইজেনাস মানে দেশীয় বা স্থানীয়, কালচার সংস্কৃতি, plays a very vital role, একটি খুবই মুখ্য ভূমিকা পালন করে। ইন the creation, সৃষ্টিতে, অ্যান্ড প্রোপাগেশন, প্রসারে, অফ কালচার সংস্কৃতিতে, patronization also plays a vital role, পৃষ্ঠপোষকতার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাহলে আমরা এখানে আলোচনা করলাম যে সংস্কৃতি এবং শিক্ষার যে সংজ্ঞাটা, সাথে সাথে আমরা আলোচনা করলাম যে সংস্কৃতি কেমন হওয়া উচিত। আমরা এটুক যে আলোচনা করলাম সেই আলোচনার মূল বিষয়বস্তু দাঁড়াচ্ছে যে একটি সংস্কৃতি যেটাকে কিনা তার নিজস্ব বা যার যার ব্যক্তিগত একটা দিক প্রক্ষেপিত করে, অর্থাৎ রিফ্লেক্ট করে, তার জন্য আমাদের সংস্কৃতিটা আমাদের নিজেদের আচার আচরণের উপরেই গঠিত হওয়া উচিত। বাইরে থেকে কোনো সংস্কৃতিকে কিনে এনে বা সেইগুলো কী বলে কাকের মতো আমরা ময়ূরের পালক যদি পরিধান করি তাহলে তো আমরা ময়ূর হতে পারবো না। তার জন্য বলা হয়েছে যে আমরা যারা সংস্কৃতি আমাদের নিজস্ব রয়েছে, ট্র্যাডিশন রয়েছে, সেই ট্র্যাডিশন এর সাথেই মোল্ড করা উচিত। রবীন্দ্রনাথ ঠাকুর তাই বলেছেন এই আলোচ্য অংশে। তারপর আসো, সিন্স মানে হতে, the down মানে ভোর বা উষালগ্ন, অফ সিভিলাইজেশন বাংলাটা দাঁড়াচ্ছে সভ্যতার উষালগ্ন থেকে। Culture has a glorious and magnificent history, সংস্কৃতির রয়েছে একটি গৌরবময় এবং চমৎকার ইতিহাস। ইন the Real, Real মানে রাজ্য, জগৎ, in the realm of lifestyle কারো জীবন পদ্ধতির জগতে বা রাজ্যে, অ্যান্ড থট এবং চিন্তার জগতে। লাইনটি আবার একটু পড়ছি। Since the dawn of civilization, সভ্যতার শুরু থেকে বা উষালগ্ন থেকে, কালচার হচ্ছে গ্লোরিয়াস অ্যান্ড ম্যাগনিফিসেন্ট হিস্টোরি, সংস্কৃতির একটি গৌরবময় এবং চমৎকার ইতিহাস রয়েছে। In the realm of lifestyle, জীবন পদ্ধতির রাজ্যে, অ্যান্ড থট চিন্তার রাজ্যে। It is spiritual, এই তোমার সংস্কৃতিটা হচ্ছে একটি আধ্যাত্মিক বিষয়, ফিলোসফিক্যাল একটি দার্শনিক বিষয়, অ্যান্ড সেলফ স্যাক্রিফাইসিং আত্মত্যাগের বিষয়, উইথ নো ব্যারিয়ার্স যেখানে থাকে না কোনো বাধা, ইন লিভিং জীবন যাপনে, অ্যান্ড থট চিন্তায়। Culture reflects the way of living, সংস্কৃতি আমাদের বেঁচে থাকার পদ্ধতিকে প্রতিফলিত করে, ইটিং খাওয়ার পদ্ধতিকে প্রতিফলিত করে, টকিং কথা বলার পদ্ধতিকে প্রতিফলিত করে, and learning for enriching peoples এবং প্রতিফলিত করে লার্নিং শিক্ষণ, for enriching people's creative endeavour মানুষের সৃজনশীল প্রচেষ্টাকে সমৃদ্ধ করার ব্যাপারটিকে কি বলে প্রতিফলিত করে টুয়ার্ডস হ্যান্ডিক্রাফট, যেমন হস্তশিল্পের দিকে, মিউজিক, সঙ্গীতের দিকে যে মানুষের সৃজনশীল প্রচেষ্টা সেগুলোকেও ফুটে তোলে আমাদের সংস্কৃতি। মিউজিকের প্রতি যে আমাদের যে সৃজনশীল প্রচেষ্টা সেগুলো ফুটিয়ে তোলে। ড্যান্সিং, নৃত্য, ফোক সংস, লোকগীতি, and skills of making various types, বিভিন্ন রকমের অ্যান্ড স্কিলস, দক্ষতা of making various types of musical instruments, এমনকি বিভিন্ন রকমের সঙ্গীতের যন্ত্রপাতির যে দক্ষতার প্রচেষ্টা সেটাও এই সংস্কৃতির মধ্যে প্রতিফলিত হয়। এখানে একটা প্রশ্ন অবশ্য থেকে যায় যে সংস্কৃতি কী কী মূলত রিফ্লেক্ট করে। এই প্যাসেজটা আসলে এই প্রশ্নটা প্রায়ই আসে। আচ্ছা, তোমরা মনে রেখো। Bangladesh has a distinct culture, বাংলাদেশের রয়েছে একটি নির্দিষ্ট সংস্কৃতি, অ্যান্ড ট্র্যাডিশন এবং ঐতিহ্য। This culture and tradition, এই সংস্কৃতি এবং ঐতিহ্য, is rooted in its soil, এর মাটির মধ্যেই মানে কি বলে রুটেড, শিকড় গেড়ে আছে। It's land, এর জমি, অ্যান্ড পিপল এবং মানুষ, আর ইন্টারডিপেন্ডেন্ট। ইন্টার ডিপেন্ডেন্ট মানে নির্ভরশীল, আর ইন্টার মানে হচ্ছে আমি তোমার উপর, তুমি আমার উপর, অর্থাৎ পরস্পর। তো ইন্টারডিপেন্ডেন্ট অর্থাৎ একে অপরের উপর নির্ভরশীল। Our culture echoes, echo হচ্ছে একটি ভার্ব, ইকো মানে প্রতিধ্বনিত করা, আর যেহেতু সাবজেক্ট হচ্ছে our culture, তার জন্য subject third person singular number হওয়ার কারণে মূল ভার্বের সাথে এস বাই দিয়েছে। Our culture echoes, আমাদের সংস্কৃতি প্রতিধ্বনি করে। The religious belief, আমাদের ধর্মীয় বিশ্বাস, that we have inherited, যে ধর্মীয় বিশ্বাস আমরা উত্তরাধিকার সূত্রে পেয়েছি, ফ্রম our ancestors, আমাদের পূর্বপুরুষের থেকে। The liberation war in 1971, 1971 সালের স্বাধীনতা যুদ্ধ, and the language movement in 1952, 1952 সালের ভাষা আন্দোলন, are the glorious bright sides of our cultural history, আমাদের সাংস্কৃতিক ইতিহাসের কিছু উজ্জ্বল দিক। অ্যাজ এ নেশন, জাতি হিসেবে, though we are economically poor, যদিও আমরা অর্থনৈতিকভাবে দরিদ্র, it's facet, তবে আমাদের যে মুখমণ্ডল, হ্যাজ the lustre, আমাদের মুখমণ্ডলের রয়েছে উজ্জ্বলতা, অফ এ মিনিংফুল স্ট্রাগল, যাদের রয়েছে একটি অর্থপূর্ণ সংগ্রাম, ফর সার্ভাইভাল অন আর্থ, পৃথিবীতে বেঁচে থাকার সংগ্রাম। প্রথম প্যারায় আমরা আলোচনা করেছি শিক্ষা কাকে বলে এবং সংস্কৃতি কাকে বলে। দ্বিতীয় প্যারায় আলোচনা করেছি সংস্কৃতি মূলত কী জিনিসকে প্রতিফলিত করে। তৃতীয়ত বাংলাদেশের সংস্কৃতি নিয়ে আলোচনা করেছি। এই হচ্ছে আমাদের প্যাসেজের আলোচনা। এবার প্রশ্ন উত্তর করবো আমরা। তো প্রশ্ন উত্তর করার ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে তোমাদের সলিউশনটা রয়েছে, সেই সলিউশনটা একটু দেখো। আমি সলিউশনটা এখান থেকে এখানে নিয়ে আসছি। আমার সাজেশন বইয়ের আগে তোমরা এই সলিউশনটি পাচ্ছ। আমি সেখান থেকে সলিউশন নিয়ে তোমাদেরকে একটু ব্যাখ্যা করছি। দেখো প্রশ্নগুলো কী চেয়েছে।
এখানে যেহেতু আমাদের সামনে পরীক্ষা, তার জন্য শর্টকাটে আমরা একটু তাড়াতাড়ি অ্যান্সারগুলো করার চেষ্টা করছি। সুপ্রিয় পরীক্ষার্থীরা, প্রথমে প্রশ্নটা করেছে দেখো, what does culture comprise of, সংস্কৃতি কী নিয়ে গঠিত হয়? তো প্যাসেজ থেকে দেখে দেখে আমরা লিখতে পারি সংস্কৃতি কী নিয়ে গঠিত হয়। এখানে দেখো যে এখানে কি ছিল প্যাসেজ থেকে লাইন যে it comprises music, literature, drama and other aspects of fine arts. এই কথাটিকে আমরা ইট না বলে আমরা ইটের জায়গায় লিখবো কি বলো, ইটের জায়গায় লিখবো কালচার। তাহলে আমি উত্তরটা করেছি দেখো যে কালচার কম্প্রাইজেস অফ মিউজিক, সংস্কৃতি গঠিত হয় সঙ্গীত দিয়ে, লিটারেচার সাহিত্য দিয়ে, ড্রামা নাটক দিয়ে, and other aspects of fine arts, ললিতকলার অন্যান্য দিক নিয়ে। 2 নম্বর প্রশ্ন, আমরা এ নম্বর প্রশ্নটির উত্তর পেয়ে গেছি যে সংস্কৃতি নিয়ে গঠিত হয়। 2 নম্বর প্রশ্নটি রয়েছে what aspects of life, জীবনের কোন দিকগুলো ডাজ কালচার রিফ্লেক্ট, সংস্কৃতি প্রতিফলিত করে। আমি কিন্তু একটু আগেই বলেছি এই প্যাসেজটি যদি পরীক্ষায় দেয় সংস্কৃতি কি প্রতিফলিত করে, এই প্রশ্নটি অবশ্যই আসে। তো এসেই গেল। তো আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে আমরা লিখতে পারি সংস্কৃতি কি প্রতিফলিত করে। দেখো এখানে যে culture reflects the ways of living, eating, talking and learning for enriching people's creative endeavour towards handicraft, music, dancing, folk songs and skills of making various types of musical instruments. তাহলে এই কথাগুলো আমি জাস্ট এখানে লিখে দিলাম যে culture reflects the ways of living, eating, talking, সংস্কৃতি প্রতিফলিত করে আমাদের জীবন পদ্ধতি, ইটিং আমাদের খাবার পদ্ধতি, টকিং কথা বলার পদ্ধতি, and learning for enriching people's creative endeavour, মানুষের সৃজনশীল প্রচেষ্টার সমৃদ্ধ করে, টুয়ার্ডস হ্যান্ডিক্রাফট মানে হস্তশিল্পের প্রতি ইত্যাদি। এগুলো তোমরা পেরেছ। তারপর প্রশ্নটি বলেছে in what sense the culture of Bangladesh distinct, বাংলাদেশের সংস্কৃতিটা অন্য সংস্কৃতি থেকে ভিন্ন কোন যুক্তিতে? আমরা সেটা কি করতে পারি, প্যাসেজ থেকে লিখতে পারি। দেখো এখান থেকে যে এই লাইনগুলো উঠিয়ে দিলে হয়, Bangladesh has a distinct culture and tradition. This culture and tradition is rooted in its soil, its land and people are interdependent. এই কথাগুলো আমরা লিখতে পারি। আমরা এই তিনটে লাইন আমি এখানে তুলে দিয়েছি। গেল 3 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন বলেছে write down the main idea and the supporting ideas of the passage. তো এই প্যাসেজের মেইন আইডিয়াটা লিখতে হবে এবং সাপোর্টিং আইডিয়া লিখতে হবে। দেখো এখানে যদি মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়া এই টাইপের প্রশ্ন যদি তোমাদের পরীক্ষা করে, তোমাদেরকে যেভাবে উত্তর করতে হবে সেটা আমি দেখাচ্ছি। মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়া যদি চাই তাহলে একটা বক্স করতে হবে। দেখো 4 নম্বর উত্তর আমি কীভাবে লিখছি, একটা বক্স করেছি, বক্সের বাম পাশে লিখবে মেইন আইডিয়া, ডান পাশে লিখবে সাপোর্টিং আইডিয়া। তাহলে মেইন আইডিয়াটা কী হতে পারে? দেখো মূল প্যাসেজের আলোচ্য বিষয়টা হচ্ছে কালচার অ্যান্ড ইটস অ্যাসপেক্টস, এটা হচ্ছে মূল আইডিয়া। এখন এই আইডিয়াটাকে সাপোর্ট করে এমন 2 বা 3টি আইডিয়া তুমি সামনে লিখবে।
কালচার অ্যান্ড ইটস অ্যাসপেক্টস, সংস্কৃতি এবং তার বিষয়বস্তু নিয়ে আলোচনা করো। তোমার যদি এত খারাপ লাগে, মানে এত না পারো, তুমি শুধু কালচার লিখে দিলে তাতেও হয়ে যাবে। যে মূল আইডিয়াটা কী ছিল? কালচার। এখন কালচার নিয়ে লেখা এরকম তিনটি লাইন প্যাসেজ থেকে তুমি সরাসরি উঠিয়ে দিতে পারো, অথবা একটু বানাইও লিখতে পারো। যারা বানাই লিখতে পারবা তারা তো বেস্ট, আর যারা না পারবা তারা প্যাসেজ থেকে লিখবা। সেক্ষেত্রে প্যাসেজের প্রথম লাইন, মাঝখানের একটি লাইন বা শেষকালে যে কালচার নিয়ে লেখা আছে এমন একটি লাইন তুলে দিলেই হলো। তাহলে এখানে আমাদের এই টাইপের প্রশ্ন যদি আসে, প্রশ্ন যে write down the main idea and the supporting ideas of the passage, তাহলে আমরা একটা বক্স করবো, বাম পাশেটা লিখবো মেইন আইডিয়া, ডান পাশেটা লিখবো সাপোর্টিং আইডিয়াস। এই যে আমি দেখো তিনটা লাইন উঠিয়েছি আমি, এই তিনটি লাইন তুমি প্যাসেজের থেকে জাস্ট সংস্কৃতি সম্পৃক্ত এমন তিনটি লাইন তুমি লিখে দেবে এভাবে। বক্সটা এভাবে করা যেতে পারে, ছোটো বড় করা যেতে পারে, অসুবিধা নেই। তাহলে আমাদের এক দাগে চারটা প্রশ্ন উত্তর হয়ে গেল। বিদায়কে বলেছিল কি দেখো, write down the meaning of the following words, নিম্নলিখিত শব্দগুলোর অর্থ লেখো ইন ইংলিশ অ্যান্ড সরি আচ্ছা and make your own sentences with the base words, মূল শব্দটি দিয়ে তোমার নিজের বাক্য তৈরি করো। তো দেখো কম্প্রাইজ শব্দের অর্থ গঠিত করা, লাস্টার মানে হচ্ছে উজ্জ্বলতা, এরিনা মানে ক্ষেত্র, ব্রড মানে বিস্তৃত, ভাইটাল মানে মুখ্য, স্ট্রাগল মানে সংগ্রাম। তাহলে এবার আসো আমরা আমাদের আনসারগুলো করি। আনসারটা কি আমি শুধু আনসারটা আমি এবার নিয়ে এসেছি, বিদাক এখানে আছে, যারা বইটা নিয়েছো বইটা খুলে তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও, আমি একটু পড়িয়ে দিচ্ছি তোমাদেরকে। তো এনিওয়ে যে শব্দগুলো ছিল, কম্প্রাইজ শব্দের অর্থ গঠিত করা, তাহলে কনস্টিটিউট মানে গঠন করা। Our family comprises of 7 members, আমাদের পরিবার 7 জন সদস্য নিয়ে গঠিত। তাহলে কম্প্রাইজ থেকে কম্প্রাইজেস, এর কারণ হচ্ছে our family third person singular number. Lustre মানে উজ্জ্বলতা, শাইন উজ্জ্বলতা, উজ্জ্বল করা, ঝকমক করা। The lustre from the diamond charms us, diamond থেকে আসা উজ্জ্বলতা আমাদেরকে মুগ্ধ করে। এরিনা মানে ক্ষেত্র, ফিল্ড মানে ক্ষেত্র। You will shine in the arena of business, ব্যবসার জগতে তুমি শাইন করবে। ও সরি, এরিনা, অ্যারিনা। ব্রড বিস্তৃত, ওয়াইড বিস্তৃত। Education makes our mind broad, শিক্ষা আমাদের মনকে বিস্তৃত করে, প্রসারিত করে। ভাইটাল মুখ্য, মেইন প্রধান। Rice is our vital food, ভাত হচ্ছে আমাদের প্রধান খাবার।
স্ট্রাগল সংগ্রাম করা, মুভ ভায়োলেন্টলি অর্থাৎ খুবই ব্যাপকভাবে সংগ্রাম করা। তো we got our independence through struggles, সংগ্রামের মাধ্যমে আমরা আমাদের স্বাধীনতা পেয়েছিলাম। 2024 সালের ডিগ্রি পরীক্ষায় তোমরা যারা ইংরেজি বিষয় নিয়ে চিন্তায় রয়েছো তাদের চিন্তার কোনো কারণ নেই এই অর্থে যে আমরা একটি শর্ট সাজেশন তৈরি করে ফেলেছি এবং এই শর্ট সাজেশন থেকেই তোমাদের ক্লাসগুলো আমি নিচ্ছি। এই শর্ট সাজেশন বইটি যদি তোমার কাছে থাকে, এখানে রয়েছে সর্বাধিক কমনের নিশ্চয়তা, এবং এই গাইডটি যদি তোমার কাছে থাকে বা এই সাজেশনস হ্যান্ড নোট বইটি যদি তোমার কাছে থাকে, তোমাকে আর কোনো গাইড বা টেস্ট পেপার্স কেনার প্রয়োজন নেই, কারণ এটা হচ্ছে এই গাইড বা টেস্ট পেপার্সের বিকল্প এবং এখানে পূর্ণাঙ্গ সমাধান রয়েছে। তোমাকে এই বই থেকেই বা এই সাজেশনস বই থেকেই নিয়মিত ফেসবুক এবং ইউটিউবে সম্পূর্ণ কোর্স কমপ্লিট করা হচ্ছে, যে কারণে তোমাকে কোথাও কোনো প্রাইভেট পড়ার প্রয়োজন হবে না। প্রিয় পরীক্ষার্থীরা, তোমাদেরকে একটু দেখাতে চাই আমাদের পুরো সাজেশনস বইটিতে কী আছে সেটা একটু তোমরা দেখো, দেখলে তোমরা জানতে পারবে। দেখো, তোমাদের তিনটি পার্টে পরীক্ষা হয়, তোমরা জেনে থাকবে যে প্যাসেজ পার্টে 10 নম্বর, Grammar পার্টে 20 নম্বর এবং রাইটিং পার্টে 50 নম্বর। তো আমাদের প্যাসেজ পার্টের উপর আমি প্যাসেজ সাধারণত আনকমন আসে, তো আমি এখানে তোমাদেরকে প্রথমত বইতে আলোচনা করেছি সাজেশনস বইতে যে আনসিন প্যাসেজ উত্তর করার শর্ট টেকনিক, কমন না আসলেও তুমি কীভাবে আনসিন প্যাসেজের উত্তর করতে পারবে সেটা আলোচনা করা রয়েছে। এরপরে আমি সবথেকে গুরুত্বপূর্ণ যে প্যাসেজ, বিগত বছরের প্রশ্ন প্লাস টেস্ট পেপারসের প্রশ্ন সমন্বয় করে আমি তোমাদেরকে এখানে 11টি প্যাসেজ দিয়েছি এবং এই প্যাসেজের উত্তর রয়েছে, উত্তরসহ প্যাসেজ এর এক্সারসাইজ রয়েছে। এরপরে Grammar পার্টের আয়োজনে আমি তোমাদের সকল গ্রামাটিক্যাল আইটেমের আলোচনা করেছি। যেমন ধরো প্রথমে কী কী টপিক পরীক্ষায় আসে এবং সেগুলো কীভাবে পরীক্ষায় লেখা যায় তার নিয়ম আলোচনা করেছি বা লিখে দিয়েছি। এরপরে ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেনের উপর 7টি নিয়ম, বিগত বছরের প্রশ্ন, তারপরে প্রশ্ন ভাণ্ডার 350টি টেস্ট পেপার্স থেকে। আর যাদের বেশি সময় নেই তাদের জন্য যে সুপার শর্ট বুস্টার সাজেশনস আমি দিয়ে থাকি পরীক্ষার কয়েকদিন আগে, সেটাও এখানে সংযোজন করা রয়েছে। যেমন 75টি ডব্লিউএস কোশ্চেনের উপর 75টি সুপার শর্ট বুস্টার সাজেশনস। এই বইটি বা এই সাজেশনস বইটি নিলে তোমাকে আর বুস্টার সাজেশন নিতে হবে না, এর ভিতরে সব কিছু রয়েছে। তো এরপরে এরকম করে রাইট ফর্ম অফ ভার্বস, তোমার filling in the gaps, R rearrangement, punctuation and capitalization, changing words and suffix prefix, antonym, তারপরে তোমার ট্রান্সলেশন, এই যে আইটেমগুলো রয়েছে সেই আইটেমগুলো পূর্ণাঙ্গ সাজেশনস এই বইতে দেওয়া রয়েছে। এরপর আসো রাইটিং পার্ট। তোমার রাইটিং পার্টে যারা অটো টেকনিক বা শর্ট টেকনিক খুঁজছো তাদের জন্য কিন্তু এই সাজেশনস বইটি সব থেকে ভালো চয়েস হতে পারে। কীরকম, আমি তোমাদেরকে এখানে যেমন অ্যাপ্লিকেশন লেখার টেকনিক, মানে সেটিং আপ বিষয়ক অ্যাপ্লিকেশন লেখার টেকনিক, ইনক্রিজিং ফেসিলিটি, একটা পড়ে যাতে তুমি অন্য যে কোনো অ্যাপ্লিকেশন লিখতে পারো সেই টেকনিকগুলো রয়েছে। সাথে সাথে গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশনগুলো আলাদা করে লিখে দেওয়া রয়েছে। এরপরে তোমার যারা একেবারেই দুর্বল তাদের জন্য জাস্ট একটি অ্যাপ্লিকেশন পড়ে যে কোনো অ্যাপ্লিকেশন লেখার নিয়ম, তাতে তুমি অন্ততপক্ষে 5 থেকে 6 নম্বর 10-এর ভিতর পেতেই পারো, সেটা কিন্তু এখানে রয়েছে। এমনি করে ডায়লগ লেখার নিয়ম, শর্ট টেকনিক যেগুলো, আর তারপরে তোমার প্যারাগ্রাফ লেখার শর্ট টেকনিক, এসে লেখার শর্ট টেকনিক, এসে আমাদের আলাদা করে লিখে দেওয়া আছে। তারপরে তোমার প্যারাগ্রাফ, রিপোর্ট, সাথে সাথে তোমার নোটিশ, পোস্টার, স্লোগান, মেমোরান্ডাম, এগুলো সব কিছুই আমাদের এই বইতে তোমরা শর্ট টেকনিক পাবে। আর শেষে কমন উপযোগী 10টি চূড়ান্ত মডেল প্রশ্ন দেওয়া রয়েছে, যা তোমার প্রস্তুতিকে শেষ মুহূর্তের প্রস্তুতিকে শানিত করবে। আর আমাদের শেষের দিকে সব কিছুর সলিউশন পার্ট রয়েছে। প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা যদি সাজেশনটি সংগ্রহ করতে চাও তাহলে 01843852361 এই নম্বরে What's app এ আমাকে SMS দিবে। তারপর তোমাকে আমি জানিয়ে দেবো বইটি তুমি কীভাবে সংগ্রহ করতে পারো। সুপ্রিয় পরীক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের ক্লাস বুঝতে পেরেছো এবং তোমরা যারা সাজেশনটি সংগ্রহ করতে চাও তোমরা খুবই দ্রুত সাজেশনটি অর্ডার করতে পারো এবং তোমাকে অর্ডার করলে দ্রুততম সময়ে তোমাকে ইনশাআল্লাহ দিয়ে দেওয়া হবে এবং তোমার প্রস্তুতি যাতে সুন্দর হয় সেই শুভকামনা রাখছি। আল্লাহ হাফেজ।